কথা বলতে গেলে জানতে হবে, পড়তে হবে। জানার বিকল্প নাই, পড়ার বিকল্প নাই। আপনি যত জানবেন তত ভালো বলতে পারবেন। Thank you Jafri. গলার অবস্থা খুব খারাপ, জ্বর নিয়ে আসছি। জাফরি শোনো, একটা কথা বলি, গঠনতন্ত্র এবং সংবিধান থাকতেই হবে। গঠনতন্ত্র আছে দেখে, সংবিধান আছে দেখে চুপ্পু এখনো বসে রয়েছে ওই জায়গায়। গঠনতন্ত্র না থাকলে, সংবিধান না থাকলে ইউনূস সাহেব টেক ওভার করতে পারতেন না। সংগঠন এবং দেশ চলতে হলে গঠনতন্ত্র এবং সংবিধান খুব জরুরি, ঠিক আছে? আমার
বড় ভাইরা আসে, ঠিক করে দেয়। Give a big hand.
যেটা আমার ভাই, আমরা একই মাটির সন্তান, শান্ত ভাই, আমরা সবাই চোদ্দ গ্রামের সন্তান। আমার নাম মুক্তাদির, হ্যাঁ আমার নাম মুক্তাদির অনিক। বাপ দাদা চাচার পেশায়, আমি নিজের পেশায় আছি। আমি আমার পরিবারের উনত্রিশ নম্বর সাংবাদিক, সবসময় বলি উনত্রিশ নম্বর সাংবাদিক, এবং সবচেয়ে কম জানা এবং সবচেয়ে কম বোঝা পরিবারের সাংবাদিকটা হলাম আমি। আমার পরিবারের প্রথম যে সাংবাদিক, ওনার নাম হচ্ছে Abdus Salam. He was the editor of the Pakistan Observer, Bangladesh Observer, Abdus Salam. একটু ইতিহাস জানতে চাইছিলেন ভাই, এভরি ইয়ার টাইম কাউন্টস। আপনাকে কিছু সাংবাদিকদের ইতিহাস বলি, যেহেতু এখানে শিখতে আসছেন, জানতে আসছেন। আব্দুস সালাম ছিল পাকিস্তান অবজারভার টু বাংলাদেশ অবজারভারের এডিটর, যুক্ত ফ্রন্টের এমএলএ, এবং বায়ান্নের ভাষা আন্দোলনে প্রথম যেই সম্পাদককে অ্যারেস্ট করা হয় তার নাম হচ্ছে আব্দুস সালাম। আমি সেই আব্দুস সালামের নাতি। হ্যাঁ, আমার বড় বাবা এবং আমার নানা যে উনি, ওনার নাম হচ্ছে এ বি এম মুসা। আপনারা নাম শুনেছেন সাংবাদিক A B M Musa?
Yes, yes.
A B M Musa. বাবার নাম মঞ্জুরুল আলম, আমার নাম Muktadir Anik. How to be a global public speaker, জাফরির মতো আমিও বলি, আসলে পাবলিক স্পিকিং বা পাবলিক স্পিকার কি বলতে হয় না বলতে আসলে জানি না, বলবে যে হেমি ভাইরা, হ্যাঁ আরও যারা আছেন, বস বসে আছেন, আপনার কথা শুনতে পারলে ভালো লাগতো। আমার কাজ হচ্ছে প্রশ্ন করা, কারণ আমি প্রশ্ন করি, জানি এবং জানাই, ঠিক আছে? এখন সবচেয়ে বড় যে প্রশ্ন এই গত কিছুদিনে, যে জাফরি এই যে গঠনতন্ত্রের কথা নিয়ে আসছে, আমাদের একটা সংস্কার কমিশন হয়েছে, সংবিধান সংস্কার কমিশন। হ্যাঁ, এই সংস্কার কমিশনের অনেক শব্দগুলো নিয়ে খুব মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। বলছে গণতন্ত্র বহুত্ববাদ, আবার বলছে ধর্ম নিরপেক্ষতা থাকবে না, আবার বলছে সব ধর্মের সমান ইয়ে থাকবে। যাই হোক, এটা আলী রিয়াজ ভাই ভালো বলতে পারবেন।
সংবিধানে আসলে কি কি জায়গাটা ইনক্লুড করা দরকার। ওই যে বললাম যে পাবলিক স্পিকিংয়ে আমার কাছে যতটুকু মনে হয়, আমি যখন আমি একটা প্রোগ্রাম করি ডিবিসি নিউজে, সংবাদ সম্প্রসারণ, ওইখানে আমার প্রশ্ন করাটাই হচ্ছে কাজ, জানতে চাওয়াটাই কাজ। সো আমি কথা বলতে গিয়ে last twenty three years of this profession আমার কাছে যেটা মনে হয়েছে, কথা বলতে গেলে জানতে হবে, পড়তে হবে, জানার বিকল্প নাই, পড়ার বিকল্প নাই। আপনি যত জানবেন তত ভালো বলতে পারবেন। আপনি যেই টপিক নিয়ে কথা বলেন না কেন, যাদেরকেই বলেন না কেন, আপনাকে জানতে হবে, পড়তে হবে। ইন্টারাক্ট উইথ ইন্টেলেক্ট, কারণ পাবলিক স্পিকিংটা হচ্ছে ইন্টারাকশন করা আপনাদের সাথে, এবং ওই ইন্টারাকশনটা কী করতে হবে, আপনার ইন্টেলেক্ট হাইট দিয়ে করতে হবে। আপনি যত জানবেন, যত পড়বেন, ততই আপনি কথা বলতে পারবেন মানুষজনের সামনে। না জানলে তো আপনি বলতে পারবেন না। হ্যাঁ, যেমন আমি বলি যে ওই যে জাফরির মতো আমি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করা স্টুডেন্ট, গ্র্যাজুয়েশন করে আসছি বাইরে থেকে, কিন্তু বাংলা শিখছি আমি টাকা খরচ করে। কারণ যখন টেলিভিশনে প্রোগ্রাম করতে হয় তখন আমার বাংলার উচ্চারণে কিছু সমস্যা ছিল, এখনও সমস্যা আছে। সো এই যে টাকা খরচ করে বাংলা শিখছি, শিখতে গিয়ে এখন কিছুটা হলেও টেলিভিশনের সামনে কথা বলতে পারি। সো আমি আসলে বেশি বলতে পারবো না, কারণ গলার অবস্থা খুব খারাপ। আমার একটা টপিক ছিল ভয়েস মডিউলেশন, নিজের ভয়েসটাই খুব ডাউন, হুম নিজের ভয়েসটাই খুব ডাউন। একটা কথা বলি, এখনকার যেই যুগ, এটা হচ্ছে রিসার্চ বেস। আপনি যত রিসার্চ করতে পারবেন, যত থিসিস করতে পারবেন, তত আপনি জানবেন। হ্যাঁ, কারণ আপনাকে মনে করতে হবে যে আপনি গ্লোবাল ভিলেজের কম্পিটিটর। গ্লোবাল ভিলেজ একটা টার্ম আছে, Marshall McLuhan, father of the media studies, উনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, যখন ইন্টারনেট বের হওয়ার আগে উনি একটা নাইনটিন সিক্সটি ফোর বা তারও আগে উনি গ্লোবাল ভিলেজ একটা টার্ম দিয়ে গেছিলেন যে আপনাকে মনে করতে হবে আপনি গ্লোবাল ভিলেজের কম্পিটিটর। আপনি যখন নিজেকে গ্লোবাল ভিলেজের কম্পিটিটর মনে করতে পারবেন, তখন আপনি জানবেন, তখন আপনি মানুষকে বলতে পারবেন। আমরা ধরি কি, আমরা মনে করি যে আমার কম্পিটিশন আমার রাজেশের সাথে, বা আমার কম্পিটিশন হচ্ছে আমার পাশের যেই ভাইটা আছে তার সাথে। না, আপনাকে মনে করতে হবে যেই মানুষটা আমেরিকায় স্কিল নিয়ে আগাচ্ছে, আপনার কম্পিটিশন তার সাথে। আমার কম্পিটিশন হচ্ছে বিবিসির যে সাংবাদিকটা আজকে সবচেয়ে ভালো ইনভেস্টিগেটিভ রিপোর্টটা করলো, তার সাথে আমার কম্পিটিশন, যে আমি কিভাবে এই ধরনের ইনভেস্টিগেটিভ রিপোর্ট তুলে নিয়ে আসতে পারবো।
আমি আবারও বলি যে আমি বেশি কথা বলতে পারি না, বা অত সুন্দর করে জাফরি যেরকম সুন্দর করে কথা বলছে, বা এখানে আরও যারা সুন্দর করে আপনাদেরকে কথা বলবে আপনারা জানবেন। তবে একটা জিনিস বলবো, এখানে যারা যারা আসছেন প্লিজ অনেক কষ্ট করে বিভিন্ন জায়গায় থেকে আপনারা যারা আসছেন, যারা এখানকার পাবলিক স্পিকার, আপনাদেরকে বলবেন প্লিজ নোট ডাউন করবেন। নোট ডাউন করলে হবে কি জানেন, একটা সময় মাথা থেকে যদি হারায় যায়, খাতা থেকে আবার মাথায় নিতে পারবেন। কষ্ট করে আসছেন, জানবেন, শিখবেন। সব। আর আমি সবসময় একটা জিনিস মনে করি যে আমি জানতে চাই, জানাতে চাই। আর বেশি কথা না বলি ভাই, জ্বর নিয়ে আসছি জাস্ট because of আমি শান্ত ভাইকে বলেছিলাম আজকে আসবো, না আসলে আসলে কমিটমেন্টের জায়গাটায় আসলে ঠিক রাখা যায় না। ভালো থাকবেন সবাই, thank you.
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের মুক্তাদির অনিক ভাইয়ের প্রতি। ওনার অসুস্থতা নিয়েও আমাদের জন্য উনি যে সময়টা দিয়েছেন এই জন্য আমরা একটু কৃতজ্ঞতা জানাই। ওনাকে আমরা জোরে হাততালি দেই এবং আমরা চাইবো বারবারই উনি আমাদের মাঝে আসুক। এমন একটি মানুষ, পুরো পরিবার যার সাংবাদিকতায় ভরা, সাংবাদিকে ভরা, আমরা চাই তার কাছ থেকে আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু শিখবো ইনশাল্লাহ। চাই কি না? Yes, thank you very much. Anik ভাইকে সম্মাননা স্মারক দিচ্ছেন আমাদের secretary Rafiqul Islam Khan. Thank you.